أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا. أستغفر الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم। হাজী আলমাস কাজী কারিমিয়া মাদ্রাসা এতিমখানা, পাশাপাশি মোহাম্মদিয়া জামে মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে এ প্রতিষ্ঠানে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আজকে যিনি সভাপতিত্ব করেছেন বা করবেন এবং আজকের মাহফিলে যিনি মুরব্বী হিসেবে ছিলেন ওস্তাদুল আসাতিজা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া আমানত, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী, গাজীপুর জেলার মুরব্বী হযরত উলামা ইকরামদের সেরে তাজ, আমারও সেরে তাজ আল্লামা মুফতি লেহাজউদ্দিন ভুইয়া দামাত বারাকাতুহুম আলিয়া কথা বলেছেন আমার পূর্বে এবং ওনার পূর্বে নাটোর জেলা থেকে আগত, ছোটবেলায় যার পায়ের জুতা আমি সোজা করে দিতাম, যার বয়ান শোনার জন্য দিক বিদিক আমি ছুটে বেড়াইতাম, বহু আল্লাহওয়ালাদের নজরের যিনি রুহানি সন্তান, বিশেষ করে ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আজাল্লাহ খলিফা হযরত আল্লাহ হযরত মাওলানা আনোয়ার হোসেন জিয়াদি সাহেব, কথা বলেছেন হযরত মাওলানা মুফতি আতার আলী দামাত বারাকাতুহু আলিয়া সহ উপস্থিত আছেন আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরামগণ। আল্লাহ তাআলা সকল উলামা ইকরামদের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, বলেন না আল্লাহুম্মা আমিন।
সেই সাথে বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত আগামী প্রজন্মের যিনারা সোনালী সন্তান হবেন, আমার কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা, ছাত্র ভাইরা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে বুজুর্গ ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে দ্বীনি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী শেষ দিনের মাহফিলে মোনাজাতের পূর্ব মুহূর্তে যে আল্লাহ গভীর রজনীতে নেক কাজে শরীক হওয়ার তৌফিক দান করছেন, সে মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি খানা খাদ্য খাওয়ার পরে নারী হোক পুরুষ হোক ইমানের সহিত আমার আল্লাহকে খুশি করার জন্য একবার যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর সাথে সাথে ওই আলহামদুলিল্লাহ বললেওয়ালা নারী পুরুষের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেন। আবার একবার বলেন তো আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া বরকত আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনি কবুল করেন। অর্ধেক আমিন কনকে আল্লাহুম্মা আমিন বলেন, আবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। আল্লাহ এখানে যে সমস্ত বুজুর্গরা কথা বলেছেন, তকরির নসিহত পেশ করেছেন, কদম রাখছেন, আল্লাহ তাদের ছায়াকে এই উম্মতের জন্য, উম্মতের হক্কানি আলেমদের ছায়াকে আরো লম্বা করে দেন। আর যারা মারা গেছেন, বিশেষ করে আমার পীর মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া সমস্ত বুজুর্গদের দরজাতকে আল্লাহ আপনি দয়া করে বুলন্দ করে দেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আলোচনা অনেক হয়েছে, এখন দোয়া করার পালা। দোয়ার আগে বাবা এটা একটু নামা হয়ে দরকার কি, সরাও, চেহারা দেখতে পাচ্ছি না। আমার বন্ধুগণ, আলোচনাটা কোন বিষয় করব এই বিষয়টা আগে আমি আপনাদেরকে একটু বলে নিচ্ছি, কষ্ট হবে না তো? কথা কয় না, কষ্ট হবে না তো? পবিত্র কোরআন কারীমের সূরাতুত তাহরীম থেকে এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দীদেরকে ডাক দিচ্ছেন। বলেন কাদেরকে? আবার কোন কাদেরকে? ইমানদারদেরকে। আমার ভাইয়া মনোযোগ নষ্ট হইতেছে গো, কেডা এটা ছাড়ছেন গো? আপনার ডামের পকেটে ঢুকান, কথা কয় না। আচ্ছা যাই হোক, এদিক তাকান, আপনার ওই দিকে তাকায় না, তাইলে তো হয়। এখন নজর থাকবে ওই দিকে, ওই যে আবার একটা দাঁড় করাইছে মোবাইলটা, আব্বু বসো তুমি। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিছেন। মুফাসসিরিন কেরামগণ সকলেই একমত হয়ে বলেন, কোরআনুল কারীমের মাধ্যমে বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ ইমানদারদেরকে ডাকছেন দুই ভাবে। বুঝে থাকলে বলেন কয় ভাবে? আওয়াজ দিয়ে কন, সামনে বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে কন, কয় ভাবে? দুই ভাবে। যেমন একভাবে আল্লাহ তাআলা ডেকেছেন। শুনতেছেন বন্ধুরা? হ্যাঁ, খেয়াল করবেন, একভাবে আল্লাহ ডেকেছেন সমগ্র মানব জাতিকে। কিভাবে? আল্লাহ সমস্ত মানব জাতিকে ডাক দিয়ে বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদের জন্য আমার পক্ষ থেকে দুইটা বস্তু দুনিয়াতে পাঠাইলাম। এই দুই বস্তুকে যারা আঁকড়ায় ধরবা তাদেরকে আমি রহমতের কুলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। ইমানদারদেরকে কিন্তু ডাকছেন, কিন্তু মানুষ শব্দ ইউজ করে। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। বলেন এই কালাম কার? কথা কয় না। আবার কোন কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর কালাম দিয়ে রাজনীতি চলবে, আল্লাহর কালাম দিয়ে মুসলমান তার পারিবারিক জীবন চালাবে। দেখবেন যারা কথা বলবে না।